বেপর্দা নারীর শাস্তি কি?
বেপর্দা নারীর শাস্তি, বেপর্দা নারী দুনিয়ায় এবং আখিরাতে কোন কোন আযাব, কোন কোন পানিশমেন্ট পেশ করবে, তাকে কোন কোন শাস্তি আল্লাহ তাআলা দিবেন, এটা জানার দরকার ভাই আছে নাই?
বেপর্দা নারী দুনিয়ায় এবং আখেরাতে কোন কোন আযাব ফেস করবে, কোন কোন পানিশমেন্ট ফেস করবে, তাকে কোন কোন শাস্তি আল্লাহ তাআলা দিবেন, এটা জানার দরকার যুবক ভাইরা, আছে না নাই? আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকাবিহীন চলে, হিজাববিহীন চলে, জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে।
আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকাবিহীন চলে, হিজাববিহীন চলে, জিন্সের প্যান্ট টি শার্ট পরে চলে।
ইভেন তারা যে বেপর্দায় চলছে, তাদের আযাব কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে।
ইভেন তারা যে বেপর্দায় চলছে, তাদের আযাব কতটা ভয়ঙ্কর, তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে।
In actual fact they don't have any kind of realization about it.
Actual fact, they don't have any kind of realization.
তাদের কোনো অনুধাবন নাই যুবক ভাইরা।
তাদের কোনো অনুধাবন নাই।
একটা মেয়ে যদি বুঝতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায়, কেমন করে তাকায়, তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয়, বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক পরে বাহিরে বের হতো।
একটা মেয়ে যদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায়, কেমন করে তাকায়, তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয়, বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক পরে বাহিরে বের হয়।
ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? মেয়েরা বোঝে না, তাই তারা বেপর্দায় চলে।
মেয়েরা বোঝে না, তাই তারা বেপর্দায়।
এবং সবচাইতে আফসোসের বিষয়, আমরা যারা ঢাকা শহরে থাকি দেখেছি আমরা যে মেয়েরা এমন এমন ড্রেস পরে জাস্ট তারা নিজে নষ্ট হয় তা নয়, বরং রাস্তাঘাটের যুবকদের ইমান, চোখ, চরিত্র সব তারা নষ্ট করে দেয় যুবক ভাইয়েরা।
এবং সবচেয়ে আফসোসের বিষয়, আমরা যারা ঢাকা শহরে থাকি দেখেছি আমরা যে মেয়েরা এমন এমন ড্রেস পরে তারা নিজে নষ্ট হয় তা নয়, বরং রাস্তাঘাটে যুবকদের ইমান, চোখ, চরিত্র সব তারা নষ্ট করে দেয়।
ঠিক কিনা বলেন?
কিনা বলে?
ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সের প্যান্ট পরা, টি শার্ট পরা, টপ পরা, একদম ছোট্ট ছোট্ট ড্রেস পরা, আপনি দেখে অবাক হবেন যে এই ড্রেস কেমনে সে পরলো।
ঢাকা শহরের মেয়েদের কাছে জিন্সের প্যান্ট পরা, টি শার্ট পরা, টপ পরা, একদম ছোট্ট ছোট্ট ড্রেস পরা, আপনি দেখে অবাক হবেন যে এই ড্রেস কেমনে সে পরলো।
But it's very normal fact for her.
Very normal fact for her.
এটা খুব স্বাভাবিক তার জন্য, একদম you know very common fact for them.
স্বাভাবিক তার জন্য, একদম very common fact for কিছু মনেই তারা করে।
কিছু মনেই তারা করে না এটাকে। আপনি একবার ভাবেন যে এই মেয়েটা মরলে কি হতে পারে, এই মেয়েটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে।
আপনি একবার ভাবেন এই মেয়েটা মরলে কি, এই মেয়েটার কবর কতটা ভয়ঙ্কর হতে পারে।
যুবক ভাইয়েরা, আমরা রিমাইন্ডার হিসেবে কিছু কথা বলবো, আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হিজাবি নারী হওয়ার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন।
আমরা রিমাইন্ডার হিসেবে আমরা দোয়া করি আল্লাহ দেশের প্রত্যেকটা মেয়েকে হিজাবি নারী হওয়ার তৌফিক দান করে পড়া, আমিন।
বেপর্দা নারী, হিজাববিহীন নারী একদম উলঙ্গ নারীর মতো।
বেপর্দা নারী, হিজাববিহীন নারী একদম উলঙ্গ নারী।
এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখিরাতে মোট বারোটা।
এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখিরাতে মোট বারো।
বলেন সবাই কয়টা?
সবাই কয়টা?
মোট বারোটা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখিরাতে।
মোট বারোটা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখিরাতে।
প্রথম শাস্তি, যেই মেয়ে বেপর্দা হবে, যেই মেয়ে পর্দাহীন চলবে, তার হৃদয় থেকে আল্লাহ তাআলা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে, তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে, ইমানের নূর আছে, প্রশান্তি ছায়া আছে, এটাকে আল্লাহ তাআলা উঠায় নিবে।
প্রথম শাস্তি, যেই মেয়ে বেপর্দা হবে, যেই মেয়ে পর্দাহীন, তার হৃদয় থেকে আল্লাহ তাআলা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে, তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে, ইমানের নূর আছে, প্রশান্তির ছায়া আছে, এটাকে আল্লাহ তাআলা উঠায় শুনবেন না তো সবাই?
নাউজুবিল্লাহ পড়বেন না আপনার সবাই? ইমানের নূর উঠে যাবে, তার মনে কোনো শান্তি থাকবে না।
ইমানের নূর, তার মনে কোনো শান্তি নেই।
আচ্ছা, এখন প্রশ্ন যে হুজুর, অনেক মেয়ে তো বেপর্দায় চলে, but they they are happy, they are okay, they are fine, absolutely cool, তাদের তো কোনো শাস্তি নাই, খুব নর্মাল চলতেছে, কোনো অশান্তি নাই।
আচ্ছা, এখন অনেক মেয়ে বেপর্দায় চলে, but they they are happy, they are okay, they are fine, absolutely cool. তাদের কোনো শান্তি নাই, কোনো নরম চলতেছে, কোনো অশান্তি নাই।
মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না, গুনাহকে গুনাহ মনে হয় না, তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নূরটা আছে এটাকে উঠায় নিয়েছে একজন।
মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না, গুনাহকে গুনাহ মনে হয় না, তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নূরটা আছে এটাকে উঠাই নিয়েছে একজন আওয়াজ কে?
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহর হাবিব বলেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
আল্লাহর হাবিব বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয়, তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে একজন, তিনি কে?
যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয়, তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে।
আর যখন সব দূর হয়ে যায়, খারাপ কাজে ভালো লাগে, ভালো কাজে কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতিই নাই, তখন বুঝতে হবে হৃদয়ে কোনো ঈমান নাই।
আর যখন সব দূর হয়ে যায়, খারাপ কাজ ভালো লাগে, ভালো কাজে কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতিই নাই, তখন হবে হৃদয় ঈমান।
অতএব যেই মেয়ে বেপর্দায় চলে বাট মনে কোনো অশান্তি নাই, কোনো খারাপ লাগাই নাই, বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বাট সে কাজে মুসলমান নয়।
অতএব যেই বেপর্দায় চলে বা মনে কোনো অশান্তি নাই, খারাপ লাগাই নাই, বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে, সে কাজে মুসলমান
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? নাম্বার ওয়ান, তার মনে কোনো ইমানের নূর থাকবে না, শান্তি থাকবে না।
নাম্বার ওয়ান, শান্তি থাকবে।
দুই, যেই মেয়ে বেপর্দায় চলে, হিজাববিহীন চলে, ওয়াল্লাহি আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রবান যুবক পাবে না।
যেই মেয়ে বেপর্দায় চলে, হিজাব ওয়াল্লাহি আল্লাহ সিস্টেম হিসেবে সে কখনো চরিত্রবান কিনা বলেন যুবক ভাইরা?
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? কেন পাবে না?
কেন পাবে না?
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত।
কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত।
যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন সঙ্গী দিবে একজন, তিনি কে?
যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন সঙ্গী কে?
আর যে নিজে চরিত্রহীন হবে, যার চরিত্র কোনো ঠিক নাই, তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে?
আর চরিত্রহীন হবে, যার চরিত্র ঠিক নাই, তাকে চরিত্রহীন কে?
Good character people, they will have good character people.
Good character people, they will have good character.
Bad character people, they will have bad character people.
Bad character people, they will have bad character.
তুমি এক ঘাটে পানি খাবা, তোমার বউ দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে।
এক ঘাটে পানি খাবা, দশ ঘাটে পানি খেতে পারবে কিনা বলেন যুবক ভাই?
ঠিক কিনা বলো যুবক ভাইরা? যে যেমন তার বউ তেমন, যে যেমন তার স্বামী তেমন।
যে যেমন তার বউ তেমন, যে যেমন তার স্বামী তেমন।
This is the rules, এটাই নিয়ম, এটাই সিস্টেম।
This is the rule, এটাই নিয়ম, এটাই সিস্টেম।
তো যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন, যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না, বোরকা দেখে না, হিজাব দেখে না, কিচ্ছু দেখে না।
যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন, যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না, বোরকা দেখে না, হিজাব দেখে না, কিচ্ছু দেখে না, মেয়ে হলেই চলে, সুন্দরী হলেই চলে।
মেয়ে হলেই চলে, একটু সুন্দরী হলেই চলে। বাট হ্যাঁ, যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে, প্রেম করুক বেপর্দার সঙ্গে, not a big deal.
বাট হ্যাঁ, যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে, প্রেম করুক বেপর্দার সঙ্গে, not a big deal.
But বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া কিন্তু বিয়ে করতে চায় না।
But বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া বিয়ে করতে
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? অতএব পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না, সে পাবেও না।
পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান সে পাবেও।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ম।
এটাই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ম।
অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা আছে না নাই?
অতএব ভালো সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার ভাইরা আছে না নাই?
So number two is they will not get the religious life partner.
Number two is not get the religious life partner.
Please
Please
try to understand, I am talking about religious life partner.
try to understand. I'm talking about religious life partner.
I am not talking about handsome life partner.
I'm not talking about handsome life partner.
আপনার হাজব্যান্ড সুদর্শন হতে পারে, দেখতে স্মার্ট হতে পারে, বাট যদি আপনি চরিত্রহীন হন, আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে যুবক ভাইরা, ঠিক কিনা বলে?
আপনার হাজব্যান্ড সুদর্শন হতে পারে, দেখতে স্মার্ট হতে পারে, বাট যদি আপনি চরিত্রহীন হন, আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে। কিনা বলে?
অতএব দুই নাম্বার শাস্তি, সে দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গী পাবে না।
দুই নাম্বার, দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গী অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সংসার ভাইরা আছে না নাই?
অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সঙ্গে চলা দরকার যুবক ভাইরা, আছে না নাই? আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমার সকলে মন খুলে পড়ছে, আমিন।
আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে আমিন।
তিন নাম্বার, যেই মেয়ে বেপর্দায় চলে তার সঙ্গে আল্লাহর কোন রহমত থাকে না।
তিন নাম্বার, যেই মেয়ে বেপর্দায় চলে তার সঙ্গে আল্লাহর কোনো রহমত থাকে না।
যেই মেয়ে পর্দা করে, হিজাব পরে, নেকাব পরে, বোরকা পরে, তাদের উপরে রহমত থাকে এক সত্তার, তিনি কে?
যেই মেয়ে পর্দা করে, হিজাব করে, নেকাব করে, বোরকা পরে, রহমত থাকে এক সপ্তাহ থেকে আল্লাহ নিজেই বোরকাওয়ালি মেয়ের জন্য, পর্দাশীল নারীর জন্য, প্রোটেকশনের জন্য রহমতের ফেরেশতা করবেন না আপনারা?
আল্লাহ নিজেই। বোরকাওয়ালি মেয়ের জন্য, পর্দাশীল নারীর জন্য, তার প্রোটেকশনের জন্য রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে, বোরকা পরে, নেকাব পরে, হিজাব পরে, নিজেকে ঢেকে আবৃত রেখে কভার করে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, তার উপর দিয়ে ফেরেশতা রহমতের ডানা বিছায় দেয়, রহমতের ছায়া বিছিয়ে দেয়।
পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে, বোরকা পরে, নেকাব পরে, হিজাব পরে, আবৃত রেখে, কভার করে রাস্তা দিয়ে হেঁটে যায়, তার উপর দিয়ে ফেরেশতা রহমতের ডানা বিছায় দেয়, রহমতের ছায়া করবেন না আপনারা?
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এই জন্য দেখবেন যারা বেপর্দায় চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না।
যারা বেপর্দায় চলে রহমত থাকে,
ফলে ফলে দেখবেন যত রেপ হয়, কথা কি বোঝা যায় যুবক ভাইরা, আমার কথা বোঝা যায়?
ফলে যত রেপ হয়, বোঝা যায়, যত রেপ হয়, যত ধর্ষণ হয়, যত মেয়ে রাস্তায় লাঞ্ছিত হয়, যত মেয়ে রাস্তাঘাটে শিকার হয়, তার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে বেপর্দা।
যত রেপ হয়, যত ধর্ষণ হয়, যত মেয়ে রাস্তাঘাটে লাঞ্ছিত হয়, যত মেয়ে রাস্তাঘাটে ইফটিজিংয়ের শিকার হয়, তার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে বেপর্দা মেয়েরা হয়। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
বেপর্দা মেয়ের উপরে আল্লাহর কোনো রহমত থাকে না।
বেপর্দা মেয়ের উপর আল্লাহর কোনো রহমত থাকে না।
আহা আহা, এর চেয়ে বড় আযাব কি হতে পারে যে আল্লাহর রহমত আমার থেকে দূর হয়ে গিয়েছে।
আযাব কি হতে পারে? রহমত আমার থেকে দূর হয়ে গেছে।
নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে হেদায়াত দান করুক, আমরা সকলেই পড়ছি আমিন।
আমাদের প্রত্যেকটা মা বোনকে হেদায়াত দান আমিন।
চার নাম্বার,
চার নাম্বার,
এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে।
এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে।
আল্লাহর হাবিব বলছেন, আমি যখন মেরাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম,
আল্লাহ হাবিব বলছেন, আমি যখন মেরাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম,
আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে, এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচণ্ড শাস্তি, তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে।
আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর, এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচন্ড শাস্তি, তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে।
আবার আল্লাহর হাবিব বললেন, হে ফাতেমা, আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে স্বীয় স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, অর্থাৎ দেহের প্রত্যেকটা পার্টের ভর তার স্তনে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে।
আবার আল্লাহর হাবিব বললেন, হে ফাতেমা, আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, অর্থাৎ দেহের প্রত্যেকটা পাটের ভর তার স্তনে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে।
এবার ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কারা?
এবার ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কারা?
নবীজি বললেন, প্রথম যাদেরকে চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপর্দায় চলতো, তার চুল দেখিয়ে চলতো।
নবীজি বললেন, প্রথম যাদের চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপরদায় চলে, তার চুল দেখিয়ে চলছে।
এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে জাহান্নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে।
এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে জাহান্নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
বলবেন না আপনারা সবাই?
দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বাট বিয়ের পরে পরকীয়া করেছে, তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি হিসেবে তাদের স্তনে সমস্ত দেহের ভর দিয়ে আল্লাহ ঝুলিয়ে রাখবে।
দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বা বিয়ের পরে পরকীয়া করেছে, তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি হিসেবে স্তনে সমস্ত দেহের ভর দিয়ে আল্লাহ ঝুলিয়ে রাখবে।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
বলবেন না আপনারা সবাই?
এর চেয়ে বড় শাস্তি একজন বেপর্দা নারীর জন্য আর কি হতে পারে?
এর চেয়ে বড় শাস্তি নারীর জন্য আর কি?
প্লিজ প্রিয় বোনেরা আমার, try to realize, try to realize you are going absolutely wrong.
প্লিজ প্রিয় বোনেরা আমার, try to realize, try to realize you are going absolutely wrong.
আপনি ভুল যাচ্ছেন।
আপনি ভুল যাচ্ছেন।
You are distracted from the reality, from the truth.
You are distracted from the reality, from the truth.
আপনি সত্যের পথ ভুলে গিয়েছেন, আপনি হাকিকত, রিয়েলিটি, বাস্তবতা ভুলে গিয়েছেন।
সত্যের পথ ভুলে গিয়েছেন, আপনি হাকিকত, রিয়েলিটি, বাস্তবতা ভুলে গিয়েছেন।
আল্লাহ হেদায়াত দান করুন, সকলেই পড়ি আমিন।
আল্লাহ হেদায়েত দান আমিন।
পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার,
যে মেয়ে বেপর্দায় চলে, হিজাববিহীন চলে, নিকাববিহীন চলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ দিয়েছেন।
যে মেয়ে বেপর্দায় চলে, হিজাববিহীন চলে, নিকাববিহীন চলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ করবেন না আপনারা সবাই?
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? নবীজি বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পরবে, কাপড় পরবে, পোশাক পরবে, বা তাদেরকে দেখলে মনে হবে উলঙ্গ হেঁটে বেড়াচ্ছে, এমন পোশাক, এমন ড্রেস, বডি তো থাকবে ঢাকা, বাট মনে হবে উলঙ্গ।
নবীজি বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পরবে, কাপড় পরবে, পোশাক পরবে, তাদেরকে দেখলে মনে হবে উলঙ্গ হেঁটে বেড়াচ্ছে, এমন পোশাক, এমন ড্রেস, বডি থাকবে ঢাকা, বাট মনে হবে উলঙ্গ।
এই নমুনা বাংলাদেশে আজ না নাই?
এই নমুনা বাংলাদেশে আসনা নাই।
দেখবেন বোরকা পরে আছে, এতটা টাইট, এতটা ফিটিং, দেহের প্রত্যেকটা প্রাইভেট বডির ভাঁজ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
দেখবেন বোরকা পরে আছে, এতটা টাইট, এতটা ফিটিং, দেহের প্রত্যেকটা প্রাইভেট বডির ভাঁজ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা কি বলেন?
আল্লাহর হাবিব বলেছেন, এদেরকে আমি অভিশাপ দিলাম, তোমরাও অভিশাপ দাও।
আল্লাহ হাবিব বলেছেন, এদেরকে আমি অভিশাপ দিলাম, তোমরাও অভিশাপ।
আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা, যার উপরে প্রিয় নবীজির অভিশাপ আছে,
যার উপরে প্রিয় নবীজির অভিশাপ
যার উপরে আল্লাহ রসুল স্বয়ং নিজেই লানত দিয়েছেন, তার মতো কপাল পোড়া, হতভাগা, ব্যাড লাক আর কারো কি হতে পারে যুবক ভাইরা?
যার উপরে আল্লাহ নিজেই লানত দিয়েছেন, তার মতো কপাল ব্যাড লাক আর কারো হতে পারে যুবক ভাইরা?
আল্লাহর অভিশাপ, নবীর অভিশাপ বেপর্দা নারীর উপরে।
আল্লাহর অভিশাপ, অভিশাপ বেপর্দা নারীর উপর।
এটা হচ্ছে তার পাঁচ নাম্বার শাস্তি।
এটা হচ্ছে তার পাঁচ নাম্বার।
ছয় নাম্বার, the biggest punishment.
ছয় number, biggest Punishment.
আল্লাহর হাবিব বলেছেন যে বেপর্দায় চলবে তার জন্য আল্লাহর জাহান্নাম অবধারিত হয়ে যাবে।
আল্লাহর হাবিব বলছেন যে বেপর্দায় চলবে তার জন্য আল্লাহর জাহান্নাম অবধারিত হয়ে যাবে।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
হাদিসটা শোনেন, হাদিসটা বুঝিয়ে বলি।
হাদিসটা শুনুন, হাদিসটা বুঝিয়ে বলি।
আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের দিনে সমস্ত উম্মত আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে, পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের দিনে সমস্ত উম্মত আমার সুবহানাল্লাহ।
তবে কিছু উম্মত যারা জান্নাতকে অস্বীকৃতি জানাবে তারা জান্নাতে প্রবেশ করবে না।
তবে কিছু উম্মত যারা জান্নাতকে অস্বীকৃতি জানাবে তারা জান্নাতে প্রবেশ করবে না।
ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যেতে অস্বীকার করবে কারা?
ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে অস্বীকার করবে কারা?
কারা এটাকে অস্বীকার করতে পারে?
কারা এটাকে অস্বীকার করতে পারে?
নবীজি বললেন পয়েন্ট, যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে, যে আমার সুন্নত মানবে না আমার সুন্নতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে, এর মানেই এটা, এর মানেই এটা সে জান্নাতে যাওয়ার ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছে।
নবীজি বলছেন পয়েন্ট, যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে, যে আমার সুন্নত মানবে না আমার সুন্নতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করবে, এর মানেই এটা, এর মানেই এটা জান্নাতে যাওয়ার ব্যাপারে বলবেন না আপনারা সবাই?
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? অতএব যেই মেয়ে হিজাব পরিধান করতে চায় না, সে যে চায় না শুধু এতটুকু নয়, বরং সে জান্নাতেও যেতে চায় না।
অতএব যেই মেয়ে হিজাব পরিধান করতে চায় না, সে যে চায় না শুধু এতটুকু নয়, বরং সে জান্নাতেও যেতে চায় না।
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
সে হবে জাহান্নামী।
সে হবে জাহান্নাম।
সাত নম্বর শাস্তি, আহা, একজন বেপর্দা মেয়ে কখনো
সাত নম্বর শাস্তি, একজন বেপর্দা মেয়ে কখনো
আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
I repeat again, I repeat again with hundred percent guarantee.
I repeat again. I repeat again with hundred percent guarantee.
একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম।